বিশ্বের সপ্তম আশ্চর্যের একটি হল তাজমহল। কিন্তু কখনো জানার চেষ্টা করেছ এই স্থানে আগে কিছু ছিল কিনা? একটি সাধারণ প্রশ্ন, কিন্তু এর উত্তর এতদিন আমাদের কাছ থেকে লুকানো হয়েছে। আচ্ছা ধরো যদি বলি তাজমহল শুধুমাত্র এক ভালোবাসার প্রতীক নয়, এর পেছনে লুকিয়ে আছে এমন এক ইতিহাস যা হয়তো তোমার এবং আমার কারোরই জানা নেই। যদি জানার ইচ্ছা থাকে তাহলে ভিডিওটি স্কিপ না করে আমাদের সঙ্গেই থাকো। আমাদের ইতিহাসে শেখানো হয়েছে তাজমহল শাহজাহান তার প্রিয় স্ত্রী মুমতাজের জন্য বানিয়েছিলেন। কিন্তু যদি বলি এর একটি সম্পূর্ণ ভিন্ন সত্য লুকিয়ে আছে, তুমি কি তা বিশ্বাস করবে? সতেরোশো সাঁইত্রিশ সালে জয়পুর রাজপরিবারের দলিল থেকে জানা যায় তাজমহলের জমি রাজা জয় সিংয়ের কাছ থেকে নেওয়া হয়েছিল। কিন্তু প্রশ্ন হচ্ছে কেন? সেই জমিতে আগে কি ছিল? ব্রিটিশ ঐতিহাসিক ও ভারতীয় ইতিহাসবিদ P.N. Oak দাবি করেন যে তাজমহল আসলে আগে tejo mahalaya নামে একটি শিব মন্দির ছিল, যা জয়পুরের রাজা পরমার্ধী দেব বা রাজা মান সিং নির্মাণ করেছিলেন। পরে শাহজাহান এটিকে পরিবর্তন করে তাজমহল হিসেবে গড়ে তোলেন। আলেকজান্ডার কানিংহাম, যিনি ভারতের প্রত্নতাত্ত্বিক গবেষণার অন্যতম পথিকৃৎ, তিনিও দাবি করেন যে তাজমহলের স্থাপত্য মুঘলদের নিজস্ব নকশা নয়, বরং হিন্দু স্থাপত্য থেকে অনুপ্রাণিত। সতেরোশো নিরানব্বই সালে জেমস প্রিন্সেস নামের এক ব্রিটিশ গবেষক তার নথিতে লেখেন, আগ্রা দুর্গের কাছাকাছি একটি প্রাচীন শিব মন্দিরের উল্লেখ পাওয়া যায়। সবথেকে বড় আশ্চর্যজনক বিষয় হল, এখনও পর্যন্ত তাজমহলের নিচে বাইশটি রহস্যময় কক্ষ বন্ধ করে রাখা হয়েছে। কিন্তু কেন? তাজমহলের ভূগর্ভস্থ বাইশটি কক্ষ দীর্ঘদিন ধরে বন্ধ রয়েছে, যা ইতিহাস ও গবেষণার জগতে এক গভীর রহস্য তৈরি করছে। ভারতীয় প্রত্নতাত্ত্বিক বিভাগ ASI বলেছে, এই কক্ষগুলো রক্ষণাবেক্ষণ এবং ঐতিহ্য সংরক্ষণের জন্য বন্ধ রাখা হয়েছে। তবে কিছু গবেষক এবং ঐতিহাসিক বিশ্বাস করেন এই কক্ষগুলিতে এমন প্রমাণ থাকতে পারে যা তাজমহলের প্রকৃত ইতিহাস বদলে দিতে পারে। উনিশশো আটাত্তর সালে ভারতীয় প্রত্নতাত্ত্বিক প্রফেসর মারাথি দাবি করেন সেই ঘরগুলোর দেয়ালে হিন্দু দেবদেবীর চিত্র খোদিত আছে, যা পরবর্তীতে প্লাস্টার দিয়ে ঢেকে দেওয়া হয়। উনিশশো চৌত্রিশ সালে ব্রিটিশ শাসন এক ভূমিকম্পের পর কিছু অংশ খুলে গিয়েছিল এবং তখনই কিছু প্রাচীন শিলালিপি ও মূর্তি দেখা যায়। সরকার বলছে ঐতিহ্য সংরক্ষণের জন্য দরজাগুলি বন্ধ রাখা হয়েছে, কিন্তু সত্য হল সেখানে এমন কিছু থাকতে পারে যা ইতিহাসের প্রচলিত ধারণাকে বদলে দিতে পারে। তাহলে আসল সত্য কি লুকানো হচ্ছে? দেখো, একটি সাধারণ প্রশ্ন নিজেকে করো, কেন তাজমহলের নকশায় বিভিন্ন হিন্দু স্থাপত্যের উপাদান দেখা যায়?
স্থাপত্যগত প্রমাণ অনুযায়ী তাজমহলের গম্বুজের নকশা অনেকটাই রাজস্থানের পুরনো হিন্দু মন্দিরের মতো। প্রধান ফটকের উপরে থাকা কলসের আকৃতি সাধারণ হিন্দু মন্দিরই দেখা যায়। তাজমহলের ভেতরের দেয়ালে থাকা ফুলের নকশা ভারতীয় মন্দির শিল্পের অনুরূপ। তাজমহলের ভেতরে প্রধান দরজার উপর শাক ও চক্রের চিহ্ন পাওয়া যায়, যা হিন্দু সংস্কৃতির অন্যতম প্রতীক। উনিশশো ত্রিশের দশকে কিছু প্রত্নতাত্ত্বিক গবেষক দাবি করেন তারা তাজমহলের কিছু পাথরের স্তম্ভে সংস্কৃত লিপি খুঁজে পান। তাহলে সত্যিটা কি? তাজমহল কি সত্যি শাহজাহানের ভালোবাসার প্রতীক, নাকি এটি এক হারিয়ে যাওয়া হিন্দু স্থাপত্য? এটা কি শুধুই একটি সমাধি, নাকি এক প্রাচীন মন্দির যা সময়ের সাথে হারিয়ে গেছে? বিজ্ঞান, ইতিহাস ও পুরাতত্ত্ব সব মিলিয়ে এই প্রশ্নের উত্তর খোঁজা কি আমাদের দায়িত্ব নয়? তোমার মতামত কি? এই রহস্য কি কখনো উদ্ঘাটিত হবে? তুমি যদি মনে করো এই ভিডিও গুরুত্বপূর্ণ, তাহলে লাইক করো, শেয়ার করো এবং কমেন্টে জানাও তোমার মতামত। আর সত্য জানতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না, কারণ সত্য কখনো লুকিয়ে থাকে না। এমন আরও চমকপ্রদ তথ্য জানতে আমাদের পেজটি ফলো করে রাখুন এবং আপনার মতামত জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।